আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কনডেন্স মিল্ক রেসিপি। এই কনডেন্স মিল্ক কিন্তু আমরা বাজার থেকে অনেক চওড়া দামে কিনে নিয়ে আসি। আজকে আমি আপনাদেরকে একদম সহজে কম খরচে কিভাবে বাসায় কনডেন্স মিল্ক তৈরি করতে হয় সেই রেসিপিটাই দেখাবো। আর এটা খেতে হবে একদম বাজারের কেনা কনডেন্স মিল্কের মতোই। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি দুই কাপ, আপনারা চাইলে এটা গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখানে এক কাপ দিতে হবে গুঁড়া দুধ আর দুই কাপ দিতে হবে পানি, তাহলেই হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা হাইতে রেখে তারপর বলক তুলে নিতে হবে। তো দেখুন দুধের মধ্যে কিন্তু বলক চলে আসছে। আর এই দুধটাকে অনবরত নাড়তে হবে, দুধের মধ্যে যেন সর না পড়ে। সরটা পড়লে কিন্তু দুধটা আর কনডেন্স মিল্ক হবে না, এটা মালাই হয়ে যাবে। তাই দুধের মধ্যে সর পড়তে দেওয়া যাবে না। আর দুধটা অনবরত নাড়তে হবে যাতে তলানিতেও ধরে না যায়। তলানিতে ধরে গেলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে, একটু ক্যারামেল টাইপের হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো এভাবে আমি দশ মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এর মধ্যে দুধটা দেখুন একটু ঘন হতে শুরু করেছে। দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ খাবার সোডা। এটা অপশনাল, এটা আপনারা না দিলেও হবে। তবে এটা দিলে কি হয়, মানে এই কনডেন্স মিল্কটা একটু ফ্লপি হয় আর একটু সিল্কি ভাব আসে, তো সেজন্যই এটা দেওয়া। আপনাদের হাতের কাছে না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন। আর এটা দেওয়ার পর দেখুন এরকম ফেনা ফেনা হয়ে যাবে, তো এতে ভয়ের কিছু নাই। চুলার আঁচটা লোতে রেখে এভাবে জাল করতে হবে। জাল করতে করতে একসময় দেখা যাবে ফেনাটা চলে যাবে। তো দেখুন এ পর্যায়ে কিন্তু ফেনাটা প্রায় চলে গেছে আর কনডেন্স মিল্কটাও অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই কনডেন্স মিল্কটা আমি যখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব তখন কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর এরই মধ্যে এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এটা আরও ঘন হবে যখন আরও ঠান্ডা হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। আর এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। বাজারের কেনা যে কনডেন্স মিল্ক সেটার মতোই কিন্তু দেখা যাচ্ছে। আর ফ্লেভারটাও ঠিক ওইরকমই আসছে। আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই কনডেন্স মিল্ক একবার বাসায় তৈরি করে খেলে আমার মনে হয় না আর বাজার থেকে কিনে খাবে। তাছাড়া এখানে আমি যে পরিমাণ কনডেন্স মিল্ক তৈরি করেছি এখানে প্রায় পাঁচশো গ্রাম কনডেন্স মিল্ক হবে। আর বাজার থেকে আমরা যে ক্যানটা কিনে নিয়ে আসি সেটার মধ্যে চারশো গ্রাম থাকে, আর ওটার দাম হচ্ছে আপনার একশো দশ থেকে বিশ টাকা। আর এখানে আমি যে পরিমাণ কনডেন্স মিল্ক তৈরি করেছি এখানে আমার খরচ হয়েছে মাত্র সত্তর টাকা, কারণ এখানে হাফ লিটার দুধের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা। আর আমি যে চিনিটা ব্যবহার করছি এক কাপ, এখানে প্রায় আড়াইশো গ্রাম চিনি হবে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো এই সত্তর টাকা খরচ করলে আপনারা পাঁচশো গ্রাম কনডেন্স মিল্ক পেয়ে যাবেন। তাছাড়া আমরা বাজার থেকে যে কনডেন্স মিল্কটা কিনে নিয়ে আসি সেটার সাথে এটার কিন্তু কোনো পার্থক্য নাই, একই স্বাদ, একই ফ্লেভার। আর এই কনডেন্স মিল্কটা দিয়েও আপনারা কিন্তু যে কোনো মিষ্টির ডেজার্ট বা মিষ্টি জাতীয় যে কোনো কিছু রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই, খেতে খুবই মজা। চা তৈরিতেও কিন্তু এই কনডেন্স মিল্কটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবে এই কনডেন্স মিল্কটা এরকম বয়মে রেখে তারপর নর্মাল ফ্রিজে যদি রেখে খান তাহলে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, এটা নষ্ট হবে না। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর কালারটা তো দেখে বুঝতেই পারছেন একদম পারফেক্ট কালার এসছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।